প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। মাধ্যমিক পাশে কৃষি গ্রামীণ ব্যাঙ্কে প্রচুর কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস। আবেদন পদ্ধতি, বয়স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে NABARD office staff vacancy দু হাজার চব্বিশ। প্রতিনিয়ত রাজ্য বহু চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। সেই রকম অক্টোবর মাসে National Bank for Agriculture and Rural Development দপ্তরে চাকরির জন্য খুশির খবর। যেসব চাকরি প্রার্থীরা বহুদিন চাকরির অপেক্ষা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে ইচ্ছুক প্রার্থীরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ নিয়োগ সংস্থা বলা হয়েছে National Bank for Agriculture and Rural Development. পদের নাম কিন্তু অফিস অ্যাটেন্ডেন্ট। এই অফিস অ্যাটেন্ডেন্ট পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ করা আছে এবং আবেদন মাধ্যম কিন্তু অনলাইন। অনলাইনের মাধ্যমে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে সরাসরি ক্লিক করে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদনের শেষ তারিখ বলা হয়েছে একুশ দশ দু হাজার চব্বিশ। এই একুশ দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। পদের নাম কিন্তু ইতিপূর্বে আমি বলেই দিচ্ছি, কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো অফিস অ্যাটেন্ডেন্ট। এই অফিস অ্যাটেন্ডেন্ট পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্য পদ থাকছে একশো আটটি। এই একশো আটটি কিন্তু তোমাদের সর্বমোট ভ্যাকান্সি থাকছে। শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে তোমরা এখানে দেখতেই পাচ্ছ। বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সরকার কর্তৃক স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদেরকে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের প্রথমত মাধ্যমিক পাশ করতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এবার আমরা সরাসরি দেখে নেব বয়স সীমা। বয়স এখানে কি চাওয়া হয়েছে বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন আঠেরো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সে ছাড় পাবেন। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স এক দশ দু হাজার চব্বিশ তারিখ অনুসারে হিসেব করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বয়স সীমা চাওয়া হয়েছে, বলা হয়েছে এক দশ দু হাজার চব্বিশ তারিখ অনুসারে সর্বনিম্ন আঠেরো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় পেয়ে যাবে। মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এই পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে সর্বনিম্ন দশ হাজার নশো চল্লিশ টাকা থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে প্রদান করা হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস, তোমাদেরকে কিভাবে সিলেকশন করা হবে। বলা হয়েছে এখানে প্রার্থীদের অনলাইন টেস্ট ও ভাষা দক্ষতা পরীক্ষার মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদেরকে এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের প্রথমত অনলাইন টেস্ট হবে এবং ভাষা ও দক্ষতা পরীক্ষার মাধ্যমে কিন্তু সঠিক ও যোগ্য প্রার্থীদেরকে এখানে নিয়োগ প্রদান করা হবে। আবেদন পদ্ধতি কি বলা হয়েছে? বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদেরকে বলা হচ্ছে এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে নিজের নাম সমস্ত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এরপর স্টেপ বাই স্টেপ সমস্ত ফর্মটি সঠিকভাবে ফিল আপ করতে হবে ও সেখানে যা যা ডকুমেন্টস চেয়েছে সে নির্দিষ্ট সাইজের মধ্যে সঠিকভাবে আপলোড দিতে হবে এবং সর্বশেষ ডেট এবং টাইমের মধ্যে কিন্তু সমস্ত তথ্য ভেরিফাই করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু আমার আমরা এখানে উল্লেখ করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে প্রয়োজনীয় মার্কশিট শংসাপত্র স্ক্যান করা বা স্বপত্রিত কপি, দু নম্বরে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, তিন নম্বরে বলা হয়েছে আধার কার্ড, চার নম্বরে বলা হয়েছে প্রার্থীদের পাসপোর্ট আকারে ফটোগ্রাফ, পাঁচ নম্বর বলা হয়েছে কাজের অভিজ্ঞতা শংসাপত্র যদি থাকে, ছ নম্বরে বলা হয়েছে আবেদনকারীর স্বাক্ষর। এবং এখানে কিন্তু আবেদন ফি রাখা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে এখানে ইচ্ছুক প্রার্থীদের আবেদনের জন্য এসসি, এসটি, পিডব্লিউ বিডি এবং ইএক্সএস প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা এবং বাকি সকল প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা আবেদন মূল্য হিসেবে এখানে জমা করতে হবে। গুরুত্বপূর্ণ তারিখ এখানে কিন্তু মেনশন করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয় যে আবেদনের শেষ তারিখ কিন্তু একুশ দশ দু হাজার চব্বিশ, এই একুশ দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং আমরা এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে।
সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।